আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sohel Hossen 2022 সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে এগ্রো টেকনোলজি ডিসিপ্লিনে অনার্স সম্পন্ন করেছি, বিএসসি ইন এগ্রিকালচার, এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করি 2025 সালে। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। তো এই বইটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, এটি আরিফ খানের সম্পাদিত একটি বই। তো আপনারা যারা সংবিধানকে সংক্ষেপে জানতে চান এবং সংবিধানের বিষয়গুলো সুন্দর করে গুছিয়ে ব্যাখ্যা সহ দেয়া আছে, তারা এই বইটি অবশ্যই দেখতে পারেন। তো প্রথমত এই বইয়ের মধ্যে কি আছে? এই বইয়ের মধ্যে রয়েছে সংকেত সূচি, এখানে অনুদ্বারা কি বোঝাচ্ছে, অনুচ্ছেদ, এগুলো প্রথমে বলা আছে। তারপরে এখানে একটি মুখবন্ধ রয়েছে, বইয়ের সূচিপত্র, বাংলাদেশের সংবিধান তৈরির সংক্ষিপ্ত ইতিহাস, সংবিধান পড়ার নিয়ম এবং বাংলাদেশের সংবিধান তথ্য উপাত্ত ও ব্যাখ্যা সহ সংবিধানের সকল সংশোধনীর সারসংক্ষেপ এবং রয়েছে বিবলিওগ্রাফি। তো প্রথম চ্যাপ্টারে হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। আমরা যারা বিসিএস প্রিলিমিনারি বা লিখিত দিতে চাই তাদের জন্য সংবিধানের কোন অনুচ্ছেদে কি সম্পর্কে বলা হয়েছে সেই জিনিসটা মনোযোগ সহকারে দেখতে হবে। যে সংবিধানের প্রথম ভাগ প্রজাতন্ত্র, দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি, তৃতীয় ভাগ মৌলিক অধিকার, চতুর্থ ভাগ নির্বাহী বিভাগ এবং পঞ্চম ভাগ আইনসভা, ষষ্ঠ ভাগ বিচার বিভাগ, সপ্তম ভাগ নির্বাচন, নবম ভাগ বাংলাদেশ কর্ম কমিশন কর্মবিভাগ, নবমের ক ভাগে আছে জরুরি বিধানাবলী, দশম ভাগে আছে সংবিধান সংশোধন এবং একাদশ ভাগে রয়েছে বিবিধ। তাহলে এই কত নম্বর অনুচ্ছেদে কি সম্পর্কে বলা আছে সেই জিনিসটা খুবই মনোযোগ দিয়ে পড়বেন। যেরকম অনুচ্ছেদ নম্বর 1 প্রজাতন্ত্র, 2 প্রজাতন্ত্র রাষ্ট্রীয় সীমানা, 2-এর ক রাষ্ট্র ধর্ম, 3 রাষ্ট্রভাষা, 4 জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। তাহলে এই বিষয়গুলো এখান থেকে দেখে নেবেন। তাহলে আপনাদের জন্য যারা বহু নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য এটা খুবই সহজ হবে বলে মনে করছি। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।